হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ প্রদেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই মিনি পাওয়ার টিলার ফোর হুইল মেশিনটির ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমরা এমন একটি ভাইকে আমাদের সাথে নিয়ে এসেছি যে আমাদের থেকে এই ফোর হুইল মেশিনটি আজকে ডেলিভারি নিচ্ছে তো আসসালামু আলাইকুম ভাই আলাইকুম সালাম তো ভাই আপনার পরিচয়টা একটু দিবেন হ্যাঁ ভাই আমি এই যে সোনাগা থেকে আসছিলাম অগ মেশিন দেখে ইউটিউবে ঠিক আছে টিয়াসা এবারে দেখে আমার চাই এসেছিল আইয়া দোকান আইসো দেখলাম মেশিন খুব যেরকম বলছে সেরকমই তো ভাই জান মেশিন খুব ভালো উন্নতমানের এর মেশিনটা মনে করেন কাজ করে খুব গভীর ভাবে নিখুত ভাবে এটা মনে করেন এক বছরের সার্ভিস ওয়ারটি আছে ওয়ারেন্টি আছে কোনো কিছু হইলে ভাই দেখবো। আমি সার্ভিস করে দিব সার্ভিসটা ফ্রি দিব শুধু এক বছরের ভিতরে পার্সের বিলটা আপনাকে পেমেন্ট করতে হয় কারণ মেশিন চালাইলে পার্সের ক্ষয় হবে দেখা গেল মেশিন চালাইতে চালাইতে পার্স ক্ষয় হবে সুতরাং পার্সের বিলটা কাস্টমার দেয় বাট আমাদের এক বছরের সার্ভিসটা ফ্রি থাকে আমরা এক বছরের জন্য ফ্রি সার্ভিস দিয়ে থাকি আর আদার্স যে কোনো সমস্যার জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের কাস্টমার সার্ভিসের জন্য আমাদের টেকনিশিয়ানরা থাকে তারা সর্বোচ্চ চেষ্টা করে কাস্টমারদের সার্ভিস দেওয়ার জন্য তো ভাইজান আমাদের পরিচয়টি আপনি কীভাবে পেয়েছেন আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আপনি পাইছেন ঠিক ইউটিউবে ভিডিও দেখছি আপনাকে ভিডিও দেওয়ার পরে দেখছি আপনাকে মেশিনও খুব ভালো কাজ করতে আছে ভিডিওর মধ্যে দেখিয়া তারপরে আসলাম আইসা সব কিছু ঠিক আছে যেরকম ভিডিও দেখছি সেরকমই মাল পাইছি আচ্ছা তো ভাইজান এই যে যে মেশিনটা আপনি নিলেন না এটা হচ্ছে আপনার একশো ছিয়াশি এফ ইঞ্জিন মডেলের একটা মেশিন ফোর হুইল তো এই ফোর হুইল মেশিনটা দিয়ে প্রায় কাতা এবং শুকনা দুই জায়গায় দিয়ে চালাতে পারবেন আর এই মেশিনটা আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আর আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানে এসে মেশিনটি দেখে অর্ডার করতে চান আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা এয়ারপোর্ট হাজি ক্যাম্পের পূর্বপাশে নবদাপাড়া বৈশাখীর মোড় এবং আমাদের আরও একটা প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে বগুড়া শাহজাহানপুর ফুটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দুই তালাতে তো এই ধরনের কামা ব্র্যান্ডের এই যে কে এ এম এ কামা ব্র্যান্ডের এই মেশিনগুলো যারা আপনারা নেবেন অবশ্যই মেশিনগুলো অসাধারণ এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা মেশিন তো ভাই নিজে আজকে আসছে মেশিনটা নিজেই চালায় দেখছে চালায় দেখছি তো ইঞ্জিন কন্ডিশন সব কিছু মিলে ভাই কেমন লাগছে বলেন সব কিছু মিলে ভাই মেশিনটা একদম সম্পূর্ণ অসাধারণ অসাধারণ একটা মেশিন তো ভাই মেশিনটা কোন জায়গাতে চালাবেন একটু বলবেন ভাই আমি এরা শুকনো এই শক্ত জমিতে চাষ করা হইবো আর কাদা পানিতেও চাষ করা হইব আপনি মূলত কোন জেলাতে চালাবেন কোথায় আমি সোনারগাঁও থেকে এটা চালাম নারায়ণগঞ্জ সোনারগাঁও নারায়ণগাঁও সোনারগাঁও সোনারগাঁও গ্রামের নাম গ্রামের নাম হরুহরদি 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 গ্রাম সোনারগাঁও নারায়ণগঞ্জে বাই মেশিনটি এই কামা ব্র্যান্ডের মেশিনটি চালাবেন তো ভাই যদি কোনো কাস্টমার আপনার রেফারেন্স চায় আমরা কি আপনার ফোন নাম্বারটা তাদেরকে দিতে পারি হ্যাঁ আপনি তাদেরকে বোঝায় বলবেন যে ভাই মেশিন সম্পর্কে আমাদের ভাই খুব সন্তুষ্ট নিয়ে ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই অনলাইন অ্যাগ্রো সব সবসময় এই ধরনের উদ্যোক্তা কাস্টমার যারা আছেন এদের পাশে সবসময় থাকে তো পরবর্তী ভিডিও মতো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের বাউল ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন ওকে আসসালাম আলাইকুম